আজকে সভার সম্মানিত সভাপতি ও আজকে সভার সম্মানিত প্রধান অতিথি জনাব ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি, আজকে ফকির সুরুজ্জান মনির গুণমণির ওরস মুবারকের সকল অতিথিবৃন্দ ও মা বোনেরা, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। কিভাবে কথা বলবো আমি ভাষায় খুঁজে পাচ্ছি না। বিগত ষোলো বছর যাবৎ আমরা কারোর সাথে কোনো কথা বলতে পারিনি। আপনারা সবাই জানেন, আপনারা সবাই অবগত আছেন যে দেশের যে প্রেক্ষাপট ছিল পাঁচ তারিখের আগে আমরা মুক্ত হওয়ায় কারোর সাথে কথা বলতে পারিনি। এই হযরতপুরের মধ্যে আমরা কারো সাথে কারো বিবাদ সৃষ্টি করতে চাই না। আমরা চাই হযরতপুরে আগে যা হয়েছে তা ভুলে গিয়ে নতুন করে হযরতপুর সাজাতে চাই। হযরতপুরের মানুষ প্রত্যেক প্রত্যেকের জনের সবাই সবার সাথে সম্পৃক্ত, আত্মীয়তা বন্ধন, সবাই সবাইকে আমরা চিনি জানি, সবাই সবার সাথে একতাভাবে থাকবো, সবাই মিলেমিশে থাকবো। এই হযরতপুর তথা কেরানীগঞ্জ আমরা যদি আমাদের প্রাণপ্রিয় নেতা আলহাজ আমানুল্লাহ আমান সাহেবকে না পেতাম তাহলে এইভাবে কোনোদিন বসতে পারতাম না। জানি না কি হতো আমাদের জীবনে। বিগত ষোলো বছরে আমরা কিছু করতে পারিনি, আপনারা সবাই অবগত। অনেক কষ্ট, অনেক বেদনা ছিল। আমাদের দেশনায়ক তারেক রহমান তার পরিশ্রম, মেধা, আজকে আমাদের ছাত্র সমাজ সমস্ত একতাভাবে আমাদের পাঁচ তারিখে উপহার দিয়েছে আমাদের নতুন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ। আমরা এখন উন্মুক্ত কথা বলতে পারছি, সবাই সাথে আলোচনা করতে পারছি। পাঁচ তারিখের আগে আমার পাশের বাড়িতে কে ছিল আমি বলতে পারতাম না, আমি জানতাম না কে আমার পাশের বাড়ি, কথা বলতে পারতাম না কারো সাথে। অতএব বক্তব্য দিতে গেলে অনেক সময় লাগবে, সারাদিন বলতে পারবো, শেষ হবে না। প্রত্যেকজনই জানেন কষ্ট কিরকম আর কত ঝড় তুফান আপনাদের মধ্যে দিয়ে চলে গেছে, রাত্রে ঘুমাতে পারেন নাই।
অনেক অত্যাচার নিপীড়নের মাধ্যমে আপনারা ছিলেন। আশা রাখবো বিগত দিনে আমরা যে পরিশ্রম করেছি, যে অত্যাচার সহ্য করেছি, আমরা কাউকে এই অত্যাচারের মধ্যে রাখবো না, কাউকে অত্যাচার করব না। আমরা প্রত্যেকে প্রত্যেকে আত্মীয়, ভাই ব্রাদার, সবাই সবার সাথে আমরা মিলেমিশে থাকবো। আমরা হিংসুটি হব না, হিংসুটি করব না। আমরা চাই আমাদের হযরতপুর বিগত দিনের চেয়ে নতুন হযরতপুর হবে, নতুন প্রজন্ম কিছু হবে। যাদের বর্তমানে বিশ পঁচিশ তারা জানে না পনেরো বছর আগে এই হযরতপুর কেমন ছিল, তারা জানে অন্যায় অত্যাচার এই পনেরো বছরে কেমন হয়েছে, তারা এটা জানে অত্যাচার কাকে বলে। আমরা বলবো সামনে আমরা চলবো ইনশাল্লাহ, সবাই সবার সাথে মিলেমিশে চলবো। আমরা এরকম অন্যায় অত্যাচার করব না, কারোর সাথে বিবাদ করব না। আমরা নিজেরা নিজেকে সুন্দর করে রাখবো, সবার সাথে ভালোবাসা দিব, সবাই সবাইকে আদর করব, যত্ন করব। আরেকটা বিষয় হলো যে আপনারা আপনাদের ছেলে মেয়ে স্কুলে যায়, কলেজে যায়, এদেরকে নজর দিবেন যে এরা স্কুলে সঠিকভাবে যায় কিনা, কলেজে ঠিক মতো যায় কিনা, কোনো নেশাগ্রস্ত হলো কিনা, কারোর সাথে কোনো খারাপই করলো কিনা। আপনারা গার্জিয়ানরা যদি প্রত্যেকটা ছেলেকে শাসন করেন, অন্য কারো শাসনের দরকার হয় না। কারণ আপনারাই পারবেন আপনাদের ছেলেদেরকে মেয়েদেরকে শাসন করতে। বিগত দিনে আপনারা কথা বলতে পারেন নাই, ছেলেরা মেয়েরা যার যার মতো চলাফেরা করছে। এখন আপনারা কথা বলবেন যে দেশ সুন্দর হয়েছে, তোমরাও সুন্দর হয়ে যাও, তোমরাও ভালো হয়ে যাও, সঠিকভাবে পড়াশোনা করো, সঠিকভাবে সবার সাথে ভালো ব্যবহার করো। অতএব আজকে মেলার আয়োজনে সুরজ পাগলার কত ছাব্বিশতম অনুষ্ঠানে আমরা ষোলো বছর কিছু বলতে পারিনি, কিছুই বলতে পারিনি, কারোর সাথে কারো কথায় কোনো কিছু করার সুযোগ ছিল না, কথা বলার সুযোগ না, ভয় থাকতো, আতঙ্ক, ওখানে যাবো কি যাব না, গেলে কি হবে, বাসায় ফিরবো কি ফিরবো না। খুন খুন কত খুন হয়েছে আপনার এই এলাকায়, আপনারা সবাই জানেন। অতএব আমার বলার কিছু নেই। আমি মনে করব এখন সবাই ভুলে গিয়ে সুন্দরভাবে চলেন, সুন্দরভাবে আচার আচরণ করেন। সামনে আমাদের নির্বাচন আসছে, আমরা চাই হযরতপুর ইউনিয়ন থেকে, পুরা কেরানীগঞ্জ থেকে আমরা ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমিকে সর্বোচ্চ ভোট দিয়ে জয়যুক্ত করে এই আসনটা তাকে উপহার দেব।
আমরা চাইব আমাদের প্রাণপ্রিয় নেতা আলহাজ আমানুল্লাহ আমান সাহেব মন্ত্রী হবেন, উনিও যে কোনো একটা আসন থেকে নির্বাচন করবেন। আমরা আশাবাদী যে আমানুল্লাহ আমান সাহেব মন্ত্রী হবেন, আমাদের দেশ আর উন্নত হবে, আমরা ভালো থাকবো। সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই সবার সাথে মিলেমিশে থাকবেন, কারোর সাথে কারো বিবাদ সৃষ্টি করবেন না। আমি আশা রাখি যে আপনারা আপনাদের প্রত্যেকের ঘর নিজেরাই শাসন করবেন, নিজেরাই ভালো রাখবেন।